মাহে রমজান ১৪৪৬ হিজরি ২০২৫ ইং সনে যাকাত ফিতরার নেসাব ও পরিমাণ। বর্তমান বাজার মূল্য অনুযায়ী ৫২.৫ ভরি রূপার মূল্য হিসেবে যাকাত ফিতরার নেসাব প্রতি ভরি রূপা ১৮০০ ইন্টু ৫২.৫ সমান সমান ৯৫,০০০ টাকা নির্ধারণ করা হয়েছে। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের ১/৩/২০২৫ তারিখের ঘোষিত মূল্য তালিকা অনুযায়ী স্বর্ণালংকারের যাকাত আদায়ের নিসাব নিম্নবর্তী তালিকায় দেওয়া হলো। স্বর্ণ ২২ ক্যারেট বাজার মূল্য প্রতি ভরি ১,৪৮,৩৪২ টাকা। ১৮% বাদে যাকাতযোগ্য মূল্য প্রতি ভরি ১,২১,৬০০ টাকা। ২১ ক্যারেট স্বর্ণ বাজার মূল্য প্রতি ভরি ১,৪১,৬০০ টাকা। ১৮% বাদে যাকাতযোগ্য মূল্য প্রতি ভরি ১,১৬,১০০ টাকা। ১৮ ক্যারেট স্বর্ণ বাজার মূল্য প্রতি ভরি ১,২১,৩৭৫ টাকা। ১৮% বাদে যাকাতযোগ্য মূল্য প্রতি ভরি ৯৯,৬০০ টাকা। সনাতন বাজার মূল্য প্রতি ভরি ৯৯,৮৯০ টাকা। ১৮% বাদে যাকাতযোগ্য মূল্য ৮১,৯০০ টাকা। রূপার ক্ষেত্রে স্থানীয় দরের অনেক হেরফের রয়েছে, সুতরাং প্রত্যেকে নিজ মালিকানাধীন রূপার বিক্রয় মূল্য সরাসরি বাজার থেকে জেনে যাকাত প্রদান করবে। সদাকায়ে ফিতরার হিসাব। খাদ্যদ্রব্য: পনির পরিমাণ ৩.৩ কেজি, প্রতি কেজির দর ৮২০ টাকা, একটি ফিতরা ২৭০০ টাকা। খেজুর ৩.৩ কেজি, প্রতি কেজির দর ৭০০ টাকা, একটি ফিতরা ২৩০০ টাকা। কিশমিশ ৩.৩ কেজি, প্রতি কেজির দর ৬০০ টাকা, একটি ফিতরা ২,০০০ টাকা। কিশমিশ যব ৩.৩ কেজি ১২০ টাকা প্রতি কেজির দর, একটি ফিতরা ৪০০ টাকা। গম আটা পরিমাণ ১.৬৫ কেজি, প্রতি কেজির দর ৬০ টাকা, একটি ফিতরা ১০০ টাকা।